মাইক্রোসফট সারফেস ব্ল্যাক কালার হবে, খুবই কিউট একটা Laptop. এটা কিন্তু fully touch screen, 2K display. কোনো ভিডিও যদি দেখেন আপনি একদম জীবন্ত দেখবেন। টাচপ্যাডটা দেখেন একদম মসৃণ, কিবোর্ডটা দেখেন একদম প্লেন। আপনি যদি টাইপিং এর কাজ করেন কোনো ক্যাট ক্যাট শব্দ করবে না, একদম স্মুথলি কাজ করতে পারবেন। খুবই কিউট একটা laptop. Microsoft Surface laptop 3, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB পাবেন শেয়ার গ্রাফিক্স। আর পুরোটাই মেটাল বডি, দেখেন কতটা স্লিম। 10 জেনারেশন কিনতে চান বড় ডিসপ্লের মধ্যে তাদের জন্য এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন। নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, পুরোটাই মেটাল বডি। মডেল হলো 850 G7, Core i5 এর 10 জেনারেশন। এতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 8 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। কি কাজ করবেন, 10 জেনারেশনের একটা Laptop, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসে যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটা খুব স্মুথলি করতে পারবেন। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, এটা কিন্তু হেভি কাজের জন্য, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, Laptop বন্ধ করা যাদের একদমই সুযোগ নাই তাদের জন্য। আপনি চাইলে 24 ঘন্টার মধ্যে এই Laptop বন্ধ করার কোনো প্রয়োজন হবে না, এতটাই পাওয়ারফুল একটা Laptop. একটা অফিসে যদি 20-30টা Laptop ও থাকে, চাইলে এই একটা Laptop দিয়ে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 14u G5, এটা Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড। টোটালি কিন্তু আপনি 10 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই কিউট একটা laptop, 14.1 inch display, fingerprint sensor, joystick available আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে ইউজ Laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, প্রচুর পরিমাণ কালেকশন রয়ে গেছে। প্রত্যেকটা Laptop এর কনফিগারেশন, প্রাইস ডিটেল বলে দেবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, আর কথা বলবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা Laptop. যারা বিগ ডিসপ্লে Laptop কিনতে চান তাদের জন্য, অনেকেই গ্রাফিক্স এর কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, বিগ ডিসপ্লে Laptop যারা কিনতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবে, আর নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের একটা laptop. Camera face lock available থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে নিতে পারবেন অরিজিনাল চার্জার সহ। এটার মডেল হলো hp elitebook 850 G6, i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 44,500 টাকা।
বেশ, এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটা আরেকটু আপডেট জেনারেশনের একটা Laptop, যারা 10 জেনারেশন কিনতে চান বড় ডিসপ্লের মধ্যে তাদের জন্য। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, পুরোটাই মেটাল বডি। মডেল হলো 850 G7, core i5 এর 10 জেনারেশন। এতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 8 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। কি কাজ করবেন, 10 জেনারেশনের একটা Laptop, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসে যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটাতে খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে জেডবুক লাভার যারা আছেন তাদের জন্য, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস। এটা কিন্তু হেভি কাজের জন্য, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, Laptop বন্ধ করা যাদের একদমই সুযোগ নাই তাদের জন্য। আপনি চাইলে 24 ঘন্টার মধ্যে এই Laptop বন্ধ করার কোনো প্রয়োজন হবে না, এতটাই পাওয়ারফুল একটা Laptop. একটা অফিসে যদি 20-30টা Laptop ও থাকে, চাইলে এই একটা Laptop দিয়ে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 14u G5, এটা core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড। টোটালি কিন্তু আপনি 10 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই কিউট একটা Laptop, 14.1 inch display, fingerprint sensor, joystick available আছে, অরিজিনাল চার্জার সহ একদম মাথা নষ্ট করা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন, ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড, দেখেন মাইক্রোসফট সারফেস ব্ল্যাক কালার হবে, খুবই কিউট একটা Laptop. এটা কিন্তু fully touch screen, 2K display. কোনো ভিডিও যদি দেখেন আপনি একদম জীবন্ত দেখবেন, টাচপ্যাডটা দেখেন একদম মসৃণ, কিবোর্ডটা দেখেন একদম প্লেন। আপনি যদি টাইপিং এর কাজ করেন কোনো ক্যাট ক্যাট শব্দ করবে না, একদম স্মুথলি কাজ করতে পারবেন। খুবই কিউট একটা laptop. Microsoft Surface laptop 3, core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর পুরোটাই মেটাল বডি। দেখেন কতটা স্লিম। এটা আসলে কিন্তু কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট। টেবিলে যদি আপনার সামনে থাকে তাহলে কিন্তু শান্তি। খুবই কিউট একটা Laptop, 10 জেনারেশনের। আজকের জন্য একদম রিজনেবল একটা প্রাইস করে দিচ্ছি। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। এরপর আমরা একটা ডিভাইস দেখাবো, জেডবুক ফায়ারফ্লাই। যার জেডবুক ফায়ারফ্লাই কিনতে চান, এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, চাইলে কিনতে পারবেন। core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন ssd, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। পুরোটাই মেটাল বডি, কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 47,900 টাকা। এরপর আমরা একটা ডিভাইস দেখাবো Dell লাভারদের জন্য, যারা Dell লাভার আছেন রিজনেবল প্রাইসে যারা কিনতে চান তাদের জন্য। এই যে 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। দেখেন Dell laptop কিন্তু খুবই ভালো ভালো Laptop. আপনারা জানেন যে Dell কিন্তু আমেরিকান ব্র্যান্ড, খুবই ভালো Laptop. এটা নন টাচ, একদম অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে কিনতে পাবেন। Core i3 7 generation, 8 GB RAM আছে, 256 জিবি ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, Dell, মডেল হলো 7490। এটা কিন্তু core i5 এর 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন SSD, 4 GB share graphics পাবেন। ফিউচারে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেগুলার সাইজ, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা শোরুম থেকে Laptop পারচেজ করবেন 5টা গিফট পাবেন। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঘরে বসে যারা Laptop পারচেজ করতে চান, কুরিয়ারে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারেন। খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে Laptop পারচেজ করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো Dell লাভারদের জন্য, মডেল হলো 7480। দেখেন মডেলটা আমি দেখে দিই, Dell latitude 7480। এটা core i5 এর 7 জেনারেশন একটা প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি ssd। ফিউচারে চাইলে আপনি কিন্তু চাইলে বাড়িয়ে নিতে পারবেন। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে Laptop টা, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, graphics freelancing, video editing কাজ যারা করেন একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো যারা lenovo লাভার আছেন তাদের জন্য। দেখেন একদম স্লিম একটা Laptop, অনেক ভাইরাই বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop যারা পারচেজ করতে চান তাদের জন্য। মডেল হলো t470s, i5 এর 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি আছে ssd, 4 জিবি পাবেন share graphics, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 23,500 টাকা। ভিউয়ার্স, শোরুমে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুমে আসেন, ফিজিক্যালি যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে। একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ এবং হাই রেঞ্জেরও কিন্তু অনেক Laptop আমাদের শোরুমে রয়েছে। তো স্টুডেন্ট ভাইদের জন্য আমি লাস্ট একটা Laptop দেখাবো। যারা স্টুডেন্ট আছেন বা যারা ফার্স্ট ইউজার, একটা Laptop কিনে যারা কাজ শিখতে চান বা Laptop চালানো শিখতে চান তাদের জন্য একদম ছোট মোটো একটা Laptop, কিউট একটা Laptop. এই Laptop দিয়ে কি কাজ করতে পারবেন সেটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করেন বা অনলাইন বেসে কাজ করেন, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত নর্মাল কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে Dell latitude 3190, Intel সেলেরনের 9 generation. এতে 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd, 2 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য একদম রিজনেবল একটা প্রাইস থাকবে মাত্র 12,900 টাকা।
এরপরে স্টুডেন্ট ভাইদের জন্য আরেকটা মডেল আমি দেখাই, এটা হচ্ছে টাচ স্ক্রিন। অনেকে টাচ স্ক্রিন পছন্দ করেন। এই যে এটা কিন্তু 2 in 1, Dell latitude 3190 2 in 1, 2 in 1 মধ্যে Laptop প্লাস ট্যাব। এটা কিন্তু ট্যাব মোডে চলে গেছে, আপনি চাইলে ট্যাব মোডে এই Laptop টা চালাতে পারবেন। আর যদি বলেন যে আপনি রেগুলার মোডে চালাবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুলি টাচ স্ক্রিন, খুবই মজবুত, গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা Laptop. আর 8gb ram থাকবে, 128 জিবি থাকবে ssd, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।